Hello everyone, good morning, welcome and welcome back to my YouTube channel Barnali's lifestyle nursing. তো অনেক দিন পর আজকে একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকের দিনটা আমাদের কাছে একটু কষ্টেরই ছিল, কারণ আজকের দিনটা আমরা বাড়ি থেকে চলে যাচ্ছি আবার সেই ডিউটির জায়গাতে। তো চলো আজকে আমি এই যাওয়ার ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। মেইনলি আমি শেয়ার করব যে আমরা যে রাত্রেবেলা যাতায়াত করি আমাদের কাছে এটা কতটা সেফ। তো চলো, তো স্টেশনটা দেখে সবাই যদি চিনতে পারো তাহলে কমেন্ট করো যে আমি কোন স্টেশন থেকে ট্রেনে চাপলাম। তো ট্রেনে চেপেছি আমরা তিনটের সময়, আর আমরা যেইখানে যাব সেইখানে যেতে রাত সাড়ে নটা বাজবে। আর আমরা উঠে পড়েছি একদম জেনারেল বগিতে। ট্রেনটার নামই তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো ট্রেনটার নাম ছিল নবদ্বীপ ধাম এক্সপ্রেস। এইটা বালুরঘাট থেকে কিন্তু একদম নবদ্বীপ পর্যন্ত যাবে। তো এরই মাঝামাঝি একটা স্টেশনে আমরা উঠে পড়েছি আমাদের ডেস্টিনেশনে যাবার জন্য। তো আমি কিন্তু একা যাচ্ছি না, আমার সঙ্গে আছে আমার এখন রুমমেট যে অর্পিতা। যতবার এই ট্রেনে করে আমরা ফিরেছি ততবারই কিন্তু এই ট্রেনটাকে আমরা ফাঁকাই পেয়েছিলাম, তাই আমরা কোনো রকম রিজার্ভেশন কিন্তু কাটিনি। আর এই ট্রেনটাতে জেনারেল কামরাতে আমাদের নবদ্বীপে যেতে ভাড়া পড়েছে মাত্র একশো দশ টাকা। এতদিন ফোনের প্রবলেমের জন্য আমি তোমাদের সঙ্গে রেগুলার ভিডিও শেয়ার করতে পারতাম না, কিন্তু এখন থেকে চেষ্টা করবো প্রত্যেকদিন ভিডিও শেয়ার করা, কারণ আমার নতুন ফোন হয়ে গেছে, তোমরা সবাই জানো। তো সেই ভিডিওর নিচে তোমরা অনেকে কমেন্ট করেছো, দিদি তোমার ফোনের কোয়ালিটি সম্পর্কে কিছু বলো আর ফোনের দাম কত। তো আমার ফোনটার নাম বলে নিই, আমার ফোনটার নাম ভিভো ভি ফর্টি, আর দাম পড়েছে ওই উনচল্লিশ হাজার টাকার মতো। আর কোয়ালিটি যদি বলতে চাও তো আমি এই ভিডিওটা কিন্তু আমার নতুন ফোন থেকেই করছি, তোমরা নিজেরাই দেখে নাও। বলতে বলতে আমরা পৌঁছে গেছিলাম মালদা স্টেশনে, এবং সেখানে গিয়ে আমরা চেঞ্জ করে নিলাম আমাদের সিটগুলো, কারণ আমরা সিঙ্গেল সিটে বসতে চাই, কারণ যখন একটু ভিড় হয়ে যাবে তখন এগুলো সিটে বসা মানে অনেকটাই প্রবলেম। আর জেনারেল কামরা বুঝতেই পারছো এত চাপাচাপি হয়, তো সেই জন্য আমরা সিট চেঞ্জ করে নিয়েছি। আর এখন আমরা পৌঁছে গেছি কিন্তু মালদা স্টেশনে। আর মালদা স্টেশনটাকে এখন আমরা ক্রস করব। এটাই সব থেকে খারাপ লাগে যখন বাড়ি থেকে যাই, কিন্তু যখন বাড়ি আসার জন্য আমরা ট্রেনে চাপি তখন কিন্তু মালদা স্টেশনটা দেখলে আলাদাই আনন্দ হয়। তো ওয়েদারটাও ছিল কিন্তু মেঘলা, আর আমরা যখন বাড়ি থেকে বেরোই তখন কিন্তু বৃষ্টি হয়েছে। এই সাইডে এসে দেখি একদমই বৃষ্টি নেই। দুর্গাপুজো যে কাছে চলে এসেছে সেটা কিন্তু পরিবেশই আমাদের বলে দিচ্ছে। তোমরা একটু পরে আমার ভিডিও দেখলেই বুঝতে পারবে যে চারিপাশে কেমন কাশফুল এখন থেকেই ফুটতে শুরু করে দিয়েছে। আর যখন আমরা বাড়ি ফিরবো তখন তো বুঝতেই পারছি কেমন হবে। তো এইটাই হচ্ছে আমাদের মালদার পরের ভিউ, যে এখনই কাশফুল কেমনভাবে হয়েছে। তো চলো এবার আমরা চলে এসেছি ফারাক্কায়। আর ফারাক্কাটা প্রথমবার আমি এত সুন্দর করে ভিডিও করতে পারছি, সবটাই আমার এই ফোনের জন্য। আর চলো এবার তোমরা দেখে নাও যে ফারাক্কার যে গেট খুলেছে, অনেক তো ফেসবুকে দেখলাম পোস্ট, এবার একদমই চোখে দেখে নাও যে হ্যাঁ কটা গেট খুলেছে আর কেমন জলের স্রোত। আমি তো ভয় পাচ্ছিলাম যখন ভিডিও করছিলাম যে ফোনটা না নিচে পড়ে যায়। তো চলো এবার তোমাদের সঙ্গে সেইটা শেয়ার করি যে কত জলের স্পিড এখানে।
তো দেখতেই পাচ্ছ কেমন স্পিডে এখানে জল যাচ্ছে। আমি তো ভাবলাম যে সমস্ত গেটই হয়তো খুলে দিয়েছি, কিন্তু না, কিছুটা খোলা ছিল না। তো এগুলো কিন্তু গেট খোলা যেগুলো আছে সেগুলো স্রোত এতটা স্পিড এখানে। তো চলো এইটুকুনি ভিডিও করার ছিল আমার। এবার আমি ঘুমিয়ে পড়বো, কারণ এটার জন্য ওয়েট করছিলাম যে কখন আমাদের ফারাক্কা আসবে আর আমি একটু ভিডিও করব। তো এরপরে আমরা একটু ঘুমিয়ে পড়েছিলাম এবং ঘুম থেকে উঠে কিনে নিয়েছিলাম এইটা পাঁচ টাকা দিয়ে। এবং সন্ধেও হয়ে এসেছিলো, আর এখন আমাদের অনেকটা পথ যেতে হবে। আর এবার একটু দেখে নাও যে আমাদের ট্রেনে কেমন ভিড় আছে, আদেও কি ভিড় আছে নাকি পুরো ট্রেন ফাঁকা। তো চলো, যেটার ভয় আমরা করছিলাম ঠিক সেটাই হয়েছে। ভিডিওর শুরুতেই আমি তোমাদেরকে বলেছিলাম যে এই ট্রেনটা বেশিরভাগ সময় ফাঁকা থাকে, আর এটাই আমাদের সবথেকে বড় ভয় যে ট্রেন ফাঁকা থাকে রাত্রেবেলা। তো চলো এবার দেখাই তোমাদের। তো জেনারেল কামরার অবস্থা এমনটা, মানে দু একজন আছে, লেডিস তো নেই প্রায়। তো এটাই সব থেকে বড় ভয়। তো চলো কিছু করার নেই, যেতেই হবে। তো এদিকে শুরু হয়ে গেছিলো বৃষ্টি, আর কিছুটা যাওয়ার পর আমরা কিনে নিয়েছিলাম গরম গরম সিঙ্গারা, আর এগুলো খেয়ে এবার আমরা বাকিটা পথ রওনা দেবো। তো দেখলে তোমরা কেমন ফাঁকা স্টেশন, আর দুজন তিনজন ছিল মাত্র মহিলা। এরপরে আমাদের নামার টাইম হয়ে এসেছিলো প্রায় সাড়ে নটা, তখন এরকম পরিবেশ ছিল, একটা লোক ছিল আমাদের সামনে, আর আমরা মাত্র দুজন ছিলাম কামরাতে, আর কেউ ছিল না। তো চলো এবার নামার পালা। আর এটাই আমাদের প্রত্যেকবারে থাকে আমাদের মনে যে যাক ভালোই ভালোই পৌঁছেছি এইটাই। তো কখনোই হয়তো মেয়েরা ছেলেদের মতো অতটা স্বাধীনতা নিয়ে বাইরে বেরোতে পারবে না, তাও আবার রাত্রেবেলা একটা ভয় কিন্তু মনের মধ্যে কাজ করে। তো এই দেখো এই ট্রেনে ফিরলাম, আর ট্রেন থেকে মাত্র এ কটা লোক নামছে। তো এরপর আমাদের কিন্তু নবদ্বীপ থেকে যেতে হবে কালনাতে। তো এবার আমরা লোকাল ট্রেন ধরবো, তার জন্য টিকিট কাটবো আগে। তো চলো এবার টিকিটটা আগে কেটে নিই। তো ভয়টা কিন্তু ট্রেনেই থাকে, স্টেশনে কিন্তু লোক থাকে। আর এরপরে যেটা ট্রেন আছে আমাদের, যেটা লোকাল, সেটাতে আরও বেশি ভয় করে। কারণ এর আগের বার যখন আমি গিয়েছিলাম তখন একা গিয়েছিলাম, এবার তাও অর্পিতা আছে। তো টিকিট কাটা হয়ে গেছে। তো চলো এবার সেই ট্রেনের পরিস্থিতিটা কেমন হয় সেটা একবার তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা এবার ওয়েট করছি ট্রেনের জন্য। বরাবরের মতো ট্রেন লেট ছিল, তারপরে ট্রেন পেয়ে গেছি আমরা। আর এবার তো ট্রেনে উঠে আমি তো অবাক যে এত লোক ট্রেনে। আমি এর আগের বার একা বাড়ি গিয়েছিলাম, তখন পরিস্থিতি অন্যরকম ছিল, মানে দু একজন মাত্র ছিল আর আমি মাত্র একা মহিলা ছিলাম। তো যাই হোক, এমনটা যদি হয় তাহলে ভালোই হয়। তো এরপরে আমাদের কালনা প্রায় পৌঁছেই গেছি, এবার আমরা নামবো। তো দেখো কালনাতেও কিন্তু অনেক লোকই ছিল সেই দিন।
তো ভিডিওটা পোস্ট করলাম, আমি জানি না কত ভিউজ আসবে আর কম আসবে না বেশি, তার উপর আমার মাথা ব্যথা নেই। ভিডিওটা করার মেন কারণই হচ্ছে যখন ভিডিওটা আমার মা বা অর্পিতার মা দেখবে তারা জানবে যে না, আমরা যখন ট্রেন থেকে নামি তখন স্টেশনে লোক থাকে। কারণ আমরা যখন ট্রেনে বসে থাকি তখন যে তারা কতবার ফোন করে, আর শুধু আমরা ট্রেনে যাতায়াত করি না, আমাদের সঙ্গে পুরো ফ্যামিলিটা জেগে থাকে, তারা টেনশানে থাকে যে মেয়েগুলো ভালো করে পৌঁছালো কি না, কী হচ্ছে তাদের সঙ্গে, লোক আছে কিনা স্টেশনে, নানান কথা তাদের মাথায় ঘোরে। তো এই ভিডিওটা তাদের জন্য বা সে সমস্ত মা বাবাদের জন্য যাদের মেয়েরা চাকরির সূত্রে বা পড়াশোনার সূত্রে বাইরে যাতায়াত করে, তারাও দেখবে যে পরিবেশটা কেমন থাকে, রাত্রের মেয়েরা সেফ কতটা। তো চলো, আজকে তো দেখলাম ভালোই পরিবেশ ছিল এবং টোটোও পেয়ে গেছি, আমরা টোটো করে এবার যাচ্ছি রুমে।
এগারোটা পাঁচ বাজে এখন। তো এসে প্রথমে আমরা রুমটাকে আমরা আগে ক্লিন করলাম, তো তারপরে নিজেরা ফ্রেশ হয়ে এইমাত্র বসলাম। আর এখন বাজে এগারোটা পাঁচ, তোমাদের সঙ্গে বললাম। তো এখন রান্না করতে ইচ্ছে করবে না, তো সেই জন্য মা দুপুরবেলা আমাকে মাছের ঝোল আর ভাত দিয়েছিল, জানি না সেগুলো এখন কেমন আছে। তো চলো এখন যদি সেগুলো ভালো থাকে তাহলে সেগুলো খেয়ে ঘুমাবো, আর যদি না থাকে কিছু করার নেই, জল আর বিস্কুট খেয়ে ঘুমাবো। তো চলো
করে আমার মা আমাকে একটু ভাত দিয়েছে, আর এটা আমি নিয়ে গেছিলাম। মা বলতো বারবার যে আসার সময় কিছু একটা আনিস, প্রত্যেকবার নিয়ে যাস আর আনিস না। তো এটা নিয়ে গেছিলাম, আর এটাতেই তো ভাত দিয়েছে। অল্প ভাতটা ঠিকই ছিল, কিন্তু তরকারিটা একটু টকটক হয়ে গেছিলো, মূলো দিয়ে মাছের ঝোল ছিল, আর একটু পটল ভাজা দিয়েছিলো, কারণ মা জানতো যে নষ্ট হয়ে যাবে জন্য অল্প করে দিয়েছে। তো আমার মা ভাত দিয়েছিল, আর অর্পিতার মা ওকে রুটি, পায়েস, তরকারি এগুলো দিয়েছিলো। তো আমরা এগুলো খেয়ে এবার ঘুমাবো।
তো চলো আমরা এখন খেয়ে নিই, খেয়ে নিয়ে ঘুমোবো, আবার কালকে সকালে ডিউটি আছে। তো চলো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।